কাকরোলের এই রেসিপিটি যতবারই খেয়েছি ততবারই কাকরোলের অন্য যত সব রেসিপি আছে সেটা ভুলে যাই, কারণ এটা খেতে এত মজা হয় আগের খাওয়া কাকরোলের সব স্বাদই ভুলে যাই। আর এটা গরম ভাতের সাথে খেতে কি পরিমাণ যে মজার হয় না খেলে বুঝতেই পারবেন না। নতুনদের তো অনেক ভালো লাগবে কাকরোলের এই রেসিপিটি, আর যারা পুরানো আছেন তাদেরও ভালো লাগবে ইনশাল্লাহ। ভিডিও ভালো লাগলে প্লিজ একটু শেয়ার করে দিবেন আর একটা লাইক দিয়ে পেজ ফলো করে পাশে থাকবেন। তো আজকে আমি এখানে তিনটা কাকরোল নিয়েছি, আর কাকরোলটা বেশ ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে তারপরে ওই যে দুই সাইড থেকে ফেলে দিয়ে এবার আমি বেশ ভালোভাবে শিলপাটার উপরে ওই যে শিল দিয়ে খুব সুন্দর করে থেতো করে নেব। আর কেউ চাইলে কিন্তু বিচিটা ফেলে দিয়ে করতে পারেন, আমি বিচি সহ নিচ্ছি। আর এই রেসিপিতে কাকরোলটা যদি কচি হয় তাহলে কিন্তু খেতে অনেক বেশি ভালো হয়, বিচি সহই কিন্তু করা যায়। এবার এই থেতো করা কাঁকরোলগুলো আমি একটা পাত্রে তুলে নেব। আর এদিকে পাঁচটা কাঁচামরিচ আমি বেশ ভালোভাবে বেটে নিয়েছি, একদম কাঁকরোলের মতো করে আধা ভাঙা করে বেটে নিয়েছি। এবার মুসুর ডাল বেটে নেব। আর এখানে আমি আধা কাপ পরিমাণ মুসুর ডাল খুব ভালোভাবে ধুয়ে তারপরে ত্রিশ মিনিট আগে পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এখন পানি ঝরিয়ে বেশ ভালোভাবে বেটে নেব। একেবারে মিহি করে না বাটলেও হবে, একটু দানা দানা থাকলেও কোনো সমস্যা নাই। কেউ চাইলে এই কাজটা কিন্তু ব্লেন্ডার জারেও করে নিতে পারেন, সেটা একেবারে সহজে করে নিতে পারবেন। আমি শিল্পাটাই করছি। তো দেখতে পাচ্ছেন এই তো বেটে নেওয়া হয়ে গেছে। এবার এটা আমি ওই যে আগে থেকে ছেঁচে রাখা যে কাঁকরোল ছিল সেটার উপরে দিয়ে দেব। এখন এর মধ্যে মশলা দিয়ে দেব। তার জন্য দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, সেই সাথে দিয়ে দেব আধা চা চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়া, আধা চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া, আধা চা চামচ পরিমাণ ধনে গুঁড়া, তার সাথে দিয়ে দেবো আধা চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, সেই সাথে দিয়ে দেব একটুখানি গোটা জিরা, আর দিয়ে দেবো ওই যে কাঁচা যে মরিচ বেটে রেখেছিলাম সেটা দিয়ে তারপরে খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নিব। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু খুব সুন্দর করে এগুলো মেখে নেওয়া হয়ে গেছে। আর এখন হচ্ছে ভেজে নেব। তো ভেজে নেওয়ার জন্য চুলায় একটা প্যানে দুই টেবিল চামচ পরিমাণ রান্নার তেল দিয়েছি। তারপরে ওই যে ছোট ছোট আকারে বড়া শেপ দিয়ে তেলের উপরে দিয়ে দেবো। আর তেলটা কিন্তু বেশ ভালোভাবে গরম করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু ছোট ছোট করে বড়াটা দিয়ে দিচ্ছি তেলের উপরে, আর একটু সময় নিয়ে এটা ভেজে নিতে হবে যেন কাঁকরোলগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। যেহেতু কাঁকরোল একটু শক্ত সবজি, তাই কিন্তু সিদ্ধ হতে সময় লাগে। তো এক পাশ যখন লাল লাল হয়ে গেছে তখন কিন্তু আমি উল্টে দিচ্ছি। প্রায় চার পাঁচ মিনিট ভেজে নেওয়ার পরে আমি কিন্তু একটা সাইড উল্টে দিলাম। আর চুলার আঁচ এই পর্যায়ে মিডিয়াম রেখে রান্নাটা করবেন, এতে করে কিন্তু খুব সুন্দর করে এটা ভাজা হবে। তো দেখতেই পাচ্ছেন সব কিছু খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাওয়ার পরে আমি কিন্তু এই বড়াগুলো ভেঙে দিচ্ছি। ভেঙে দিয়ে তারপরে আরও ভালোভাবে এটা ভেজে নিতে হবে। এবার একটুখানি মাঝখান থেকে কাঁকরোলগুলো ফাঁকা করে দিয়ে এই যে যে তেলটা দেখতে পাচ্ছেন এর মধ্যে দিয়ে দেব তিন টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি, মানে আমি তিনটা মিডিয়াম সাইজের পেঁয়াজ দিয়েছিলাম, সাথে দিয়ে দেবো দুইটা রসুন কুচি। দিয়ে আরও দুই তিন মিনিট ভেজে নেব। তারপর আবারও ঠিক একইভাবে কাঁকরোলগুলো প্যানের চারপাশে সাইড করে দিয়ে মাঝখানে যে তেলটা দেখতে পাচ্ছেন এর মধ্যে দিয়ে দেবো একটা ডিম ভেঙে দিয়ে তারপরে খুব ভালোভাবে এই কাঁকরোলের সাথে মিশিয়ে নেব। আর এভাবে যদি এই রেসিপিটি করা হয়, বিশ্বাস করেন খেতে যে কী পরিমাণ ভালো হয়। যারা কাঁকরোল পছন্দ করেন না খেতে, এভাবে তৈরি করে দিলে তারাও কিন্তু আঙ্গুল চেটেপুটে খাবে, এটা খেতে এত মজার হয়। তারপর ভেজে নেওয়ার পরে নামানোর আগে দিয়ে দেব বেশ খানিকটা পরিমাণ ধনেপাতা কুচি। আর ধনেপাতাটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে ঘ্রাণটা অনেক সুন্দর হয়। আর দেখতেই পাচ্ছেন ধনেপাতা দিয়ে আমি চুলাটা কিন্তু বন্ধ করে দিয়েছি আর আমার রান্না কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আর এই বৃষ্টির দিনে এরকম সুস্বাদু একটা রেসিপি থাকলে গরম ভাতের সাথে তো খেতে ভালো লাগেই, চাইলে তো এমনিতেও বিকালে চায়ের সাথেও খাওয়া যায়। আমার উপর বিশ্বাস রেখে কাঁকরোলের এই রেসিপিটি একবার হলেও তৈরি করে খান, ইনশাল্লাহ অনেক ভালো লাগবে। আজ এ পর্যন্ত, কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।